শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি অফিস থেকে ফেরার পথে আমি মাছ দেখতে পেলাম, তাই আমি ভোলা মাছ কিনে ফেললাম। দেখো বন্ধুরা কত রকমের মাছ বসেছে। বৃষ্টিতে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে কালকে রাত থেকে। দেখো বন্ধুরা কি মাছ কিনেছি তোমাদের দেখালাম, আর তোমাদের বললামও আমি ভোলা মাছ কিনেছি, একটা বড় সাইজের ভোলা মাছ। দেখো বন্ধুরা, ভোলা মাছ সাধারণত আলু ছাড়া ঝাল করলে খুব ভালো লাগে, অনেকে বেগুন দিয়েও করে, খুব ভালো লাগে খেতে। কে কে ভোলা মাছ খেতে ভালোবাসো একবার কমেন্ট করে জানিও।
বৃষ্টি ভেজা শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কিরম বৃষ্টিটাকে উপভোগ করছো একবার কমেন্ট করে জানাবে তোমরা। আর তোমরা তো দেখেছো, আমি তোমাদের দেখালাম আমি আসার পথে কি কিনলাম, তোমাদের আমি দেখালাম যে কি মাছ আমি কিনেছি, ঠিক আছে? এবার দেখো আমি কি টিফিনটা খাচ্ছি, দেখে নাও। দেখো মা চা দিয়েছে, আর এটা হচ্ছে আমি আসার পথে নিমকি নিয়ে আসলাম। যখন মাছ কিনলাম তারপরে এটা কিনলাম নিমকি, আর এটা চানাচুর। দেখেছো বন্ধুরা? আর তোমরা তো জানালে না কার বাড়িতে খিচুড়ি হচ্ছে, তাহলে আমি যেতাম আজকে। আমাদের তো হয়নি। আর তোমরা সন্ধ্যাবেলা কী টিফিন খাচ্ছ একবার আমার কমেন্ট করে জানাও, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা, টাটা।